তো কি অবস্থা ভাইয়া? দেশের তো আসলেন বহুত দিন পরে। ক মাস রয়েছিলেন?
4 মাস।
4 মাস? আপনার লাগছে যেন আরো বেশি।
4 মাস থেকে বেশি লাগছে।
অনেক দিন রয়েছেন। তো আবার কখন যাইবেন আল্লাহ দিলে?
এই তো সামনে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ। রাজীব, তুমি কি করো? কি অবস্থা? তোমারে মেসেজ করছি আমি হোয়াটসঅ্যাপে, তুমি রিসিভ করলা না, তুমি দেখা দিতে চাও না, ব্যাপার কি? এখন যে 2 টাকা না 4 টাকা, এখন 4 টাকা তো আমি দিমু না। এখন তোমার কি কোনো মন্তব্য আছে?
আমার কোনো মন্তব্য নেই।
আমি দিমু না, কেননা তুমি হোয়াটসঅ্যাপে দেরি করে দেখছো তো, এই জন্য। ইয়া, নতুন মাছ আইছে কি বলে হাসানে? কি কি মাছ আইছে? দেশি ইলিশ মাছ আছে না? মাশাআল্লাহ। এটা কোরাল মাছ, হ্যাঁ? হ্যাঁ, বাংলাদেশ থেকে আইছে ছুরি মাছ, এগুলা ছুরি হুরি, মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর মাছ। হ্যাঁ, আমাদের জসিম ভাইয়ের দোকানে ভালো ভালো মাছ আইছে দেশের থেকে, তাজা তাজা মাছ। মায়ানমারও আছে না? বাংলাদেশের আছে, মায়ানমার আছে। এগুলো সব, এগুলো বস্তা ভরা, এগুলো সব মাছ। ইলিশ মাছ থেকে শুরু করে কিস্তি মাছ সহকারে সব ধরনের মাছ পাওয়া যায়। চিংড়ি মাছ খোলা বিক্রি হয় আবার। এটা আমাদের দেশীয় কাঁকরোল, এটা এখন খোলা করব। এটা আমাদের দেশের থেকে আনছে ভাই, এটা বিক্রি করার জন্য। এটা অরিজিনাল দেশি, আমাদের বাংলাদেশে এই কাঁকরোলটা অনেক তাজা, মাশাআল্লাহ, একদম দেশীয় গ্রিন ফুল, অনেকটা সুন্দর। এগুলো আম, অরিজিনাল আম, মাশাআল্লাহ। এগুলো কি মাছ? রুই মাছ?
একটা ক কেজি করে হবে?
4 কিলো।
4 কিলো, হ্যাঁ?
3.5 কিলো, 3 কিলো, 4 কিলো, 800।
4 কিলো, 3.5 কিলো, 7।
রুই মাছ, কার্পু মাছ, মির্গা মাছ, সাতাল মাছ, আয়া ট্যাংরা, হাজলি, গুতুম মাছ, আইল মাছ, বোয়াল মাছ, শৈল মাছ, কেচকি মাছ, লেট্টা মাছ, তেলাপিয়া, শিং মাছ, লেট্টা, এনে দিই।
ইয়া, ইলিশের, ইলিশ জাতীয় ইলিশের মাছ
আছে তো বাংলাদেশি। 1 কিলো 300, 1 কিলো 500, এগুলো আর কি। এগুলো।
মাশাআল্লাহ, এ ক কেজি হইব?
1 কিলো 200, 1 কিলো 300, এরকম আর কি।
কেজি কত করে পড়বো?
KG offer, offer.
Offer?
65 টাকা মাত্র, অফার।
65।
আজকের জন্য সব, হ্যাঁ।
65 দেরহাম। 1 কেজি।
ঈদে মিলাদ উপলক্ষে আজকের জন্য অফার ভাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমরা তো আজকে
আগে ছিল 75 টাকা, এখন অফার 62 টাকা কিলো।
আগে তো এরকম অফার দিতে না।
লইট্টা শুটকি, লইট্টা শুটকি। দেশি মাছ লইট্টা শুটকি।
আচ্ছা, লোটে শুটকিও আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আরো আছে রুই মাছ, কার্পু মাছ, মির্গা মাছ, সাতাল মাছ, আয়া ট্যাংরা, হাজলি, গুতুম মাছ, আইল মাছ, বোয়াল মাছ, শৈল মাছ, কেচকি মাছ, লেট্টা মাছ, তেলাপিয়া, শিং মাছ, Pepsi, seven up, Sprite, Coca-Cola, Fanta, Mirinda, Sunny, সব আছে।
বলো, বলো, বলো।
বলছি, আমি বলে দিচ্ছি সব।
মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। সবটা রাখছো তাহলে, হ্যাঁ?
মাছ বহুত
এগুলো সব মাছ, হ্যাঁ? এগুলো সব তাজা মাছ। সরি, তাজা মাছ না, এটা ফ্রিজের মাছ, কাটা মাছ।
এখন যখন উপর আছে তাজা, ফ্রিজের ভিতরে। ভিডিও পাচ্ছে না?
এটা আবার সিল মারছে ভিতরে, না?
এটা 1.5 কিলো, 2 কিলো এগুলো।
আচ্ছা, এটা ছোটগুলা।
হ্যাঁ, এগুলো বড়।
ওইটা বড়গুলা।
3.5 কিলো, 4 কিলো এরকম।
আচ্ছা, আচ্ছা।
বড় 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 তেলাপিয়া।
বড় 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 তেলাপিয়া আছে, হ্যাঁ?
হ্যাঁ।
মাশাআল্লাহ।
এই মাত্র টাটকা লড়তেছে ভিতরে। কি আওয়াজ!
ওই।
এই দেখো তেলাপিয়া।
এটা দেশের থেকে আইছে নাকি?
হ্যাঁ।
এই তো ভালো তো। বড় বড়, অনেকটা বড়, 1 কেজির উপরে হইবে নাকি?
হ্যাঁ, 1 কেজির উপরে, 1 কিলো 200, 1 কিলো 700, 1 কিলো 500।
বাহ, বাহ, বাহ।
বড় বড় ছুরি শুটকি দেখেন ভাই,
ছুরি শুটকি, মাশাআল্লাহ। এটা শুটকি না?
হ্যাঁ, হ্যাঁ, বাংলাদেশ।
শুটকি এটা কি ফ্রিজে রাখতো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের দেশে তো বাইরে রাখে।
আমরা বাইরে রাখি, এখানে ভালোর জন্য রাখছি।
আচ্ছা, মানে নষ্ট না হওয়ার জন্য।
গন্ধ তো।
মাশাআল্লাহ।
প্যাকেট করবো।
মানে ছোট ছোট 1 কেজি 1 কেজি প্যাকেট করবে কাঁকরগুলো।
প্যাকেট করবো।
আচ্ছা।
সবার জন্য ভালো হবে, বড় ছোট হবে সবাই।
আচ্ছা, আচ্ছা, এখানে তো খারাপ নাই না?
খারাপ তো হবে।
মাশাআল্লাহ, এটা দেশীয় কাঁকরোল।
হ্যাঁ, আমাদের দেশে অ্যাভেলেবেল। আসলে এখানে আনতে, এগুলো আনতে অনেকটা পরিশ্রম, অনেকটা খরচ পাড়ি দিয়ে এই জায়গাটা এসেছে, যার কারণে কাঁকরোলের কিছুটা দাম এখানে অনেকটা বেশি। এটা আমরা কেউ কেউ বলে আরকি, কেউ বলে কাঁকরোল, বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা। আজকে নতুন মাল আসছে তো, আজকে সব নতুন, পুরা মাছগুলো এগুলো সব নতুন। আজকে পুরানটার জন্য অফার, পুরান যতগুলো আছে আগের সবগুলো অফারে ছাড়ে দিচ্ছে নতুন মালের জায়গা করার জন্য। আসেন, তাড়াতাড়ি আসেন, সেলিম, রাজীব এদের দোকানে আসেন, ফেয়ার মোহাম্মদের দোকানে, যেখানে এখন ভর্তি, পুরা ফ্রিজ ভর্তি মাছ, সব ফ্রিজে ঢুকাচ্ছে নতুন নতুন মাছ। দুনো দিক দিয়ে কাতার করছে, এই জন্য অফারে মাল ছাড়ে দিচ্ছে। আজকে কি রাত? মিলাদুন নবী। আচ্ছা, এই জন্য একটু অফার বাড়া দিচ্ছ নাকি? ঠিক আছে। এদিকে আসো, এদিকে আসো। এই তো কাস্টমার আসছে, কাস্টমার আল্লাহ দিলে আরো আসতেছে। আজকে অফার, আজকে অফার, তোমাদের জন্য আজকে অফার রয়েছে। আজকে দেশ থেকে নতুন মাছ, নতুন কাঁকরোল, নতুন সবজি।
এটা মিষ্টি নেই।
এখানেই দে এটা।
সামান চলতেছে, দেখেন। কত মিলে যাবে।
এটা এখন 2 টাকা বলো।
আমি দিয়া তো বাংলা আছে। তুমি দাও, ধরো। ওই দেখো।
সুন্দর লাগে তো অনেক। কারণ
আল্লাহর বান্দা সবাই সুন্দর।
हाँ, वो बिजी रहता है इसलिए। अभी तो जुनून शाम का में।